আমাজন জঙ্গল সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী। আমাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় এবং নির্জন এলাকা। এই জঙ্গলের বিশালতা কল্পনা করা কঠিন। যদি আপনাকে ঠিক মাঝখানে ফেলে দেওয়া হয়, তাহলে এখান থেকে বের হতে আপনার প্রায় চারশো বাহাত্তর দিন সময় লাগবে। এই সময়ের মধ্যে আপনার দেখা হবে এমন সব প্রাণীর সাথে যারা প্রত্যেকেই নিজের মতো করে ভয়ঙ্কর। এমনকি এখানকার একটি পিঁপড়েও আপনার জীবন কেড়ে নিতে সক্ষম। আমাজন জঙ্গল প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এখানে বাংলাদেশের মতো সাঁইত্রিশটি দেশ, ভারতের মতো দুটি দেশ সহ জায়গা করে নিতে পারে। আটটি দেশের মধ্যে এই জঙ্গল বিস্তৃত রয়েছে: America, Brazil, Peru, Colombia, Bolivia, Venezuela, Ecuador এবং গায়ানায়। পৃথিবীর মোট অক্সিজেন আসে বিশ পার্সেন্ট আসে এই জঙ্গল থেকে। তাই এই জঙ্গলকে রেইন ফরেস্ট বলা হয়, কারণ বছরে একটি দিনও বাকি নেই যেদিন এখানে বৃষ্টি হয় না। জঙ্গল এতটাই ঘন যে সূর্যের আলো মাটিতে পৌঁছাতে প্রায় দশ মিনিট সময় লাগে। এর ফলে দিনের বেলা এখান থেকে প্রায় অন্ধকার থাকে। এখানে চল্লিশ হাজার প্রজাতির গাছপালা, তেরো হাজার প্রজাতির পাখি, বিশ হাজার প্রজাতির মাছ, দুইশো সত্তর প্রজাতির স্তন্যপায়ী প্রাণী আছে এবং তিনশো চল্লিশ প্রজাতির ভয়ঙ্কর ক্ষুদ্র প্রাণী বসবাস করে। জঙ্গলে আছে গ্রিন Anaconda, বিশ্বের সবচেয়ে বড় সাপ। এটি প্রায় তেত্রিশ ফুট লম্বা এবং দুইশো পঞ্চাশ কেজি ওজনের হতে পারে। এতে এমনকি নিজের চেয়ে বড় প্রাণীকে গিলে ফেলতে পারে। এখানে বুলেট প্রুফ এক পিঁপড়ের কামড় এতটাই যন্ত্রণাদায়ক যে মানুষের বন্দুকের গুলির মতো অনুভব করে। আমাজন নদী পৃথিবীর দীর্ঘতম নদী এবং জলপ্রবাহের দিক থেকে বৃহত্তম। এই নদীটি প্রতি সেকেন্ডে প্রায় দুই লক্ষ উনিশ হাজার ঘনফুট জল প্রবাহিত হয়। এতে বাস করে প্রচুর পরিমাণ কুমির, ইলেকট্রিক ইল, বিরল গোলাপি ডলফিন। ইলেকট্রিক ইলের শক প্রায় আটশো ষাট ভোল্ট পর্যন্ত হতে পারে, যা মানুষকে সহজেই মারতে পারে। জঙ্গলে একটি ফুটন্ত নদীও রয়েছে, যার পানির তাপমাত্রা নব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। নদীটি পেরুতে অবস্থিত এবং বিজ্ঞানীরা এখনও এর কারণ খুঁজে পাননি। এছাড়া জঙ্গলে বাস করে ছয়শো এর বেশি আদিবাসী জনগোষ্ঠী, যাদের অনেকেই সভ্যতা জগতের সাথে পরিচিত নয়। এমন শুধু একটি জঙ্গল নয়, এটি এক অপার রহস্য। এর প্রত্যেকটি অংশ, প্রত্যেকটি শক্তি রহস্যময় প্রতীক। তাই আমাজন রেইন ফরেস্ট সম্পর্কে জানতে গেলে আমাদের প্রাকৃতিকে সম্মান করে শেখা উচিত।